ভাই তারা দিতে অবশ্যই আপনারা জানাবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা জানাবেন।
এই হইতেছে সেই গুস্তাখে রাসূল, এই হইতেছে সেই গুস্তাখে রাসূল যে বলছিল কি ঈদে মিলাদুন নবীর উপরে একশো বাহাত্তর বার নাউজুবিল্লাহ লাথি মারে বলছে এটা।
লাইভটা শেয়ার করুন, শেয়ার করে আপনারা।
আপনারা দেখতে পেলেন এই সুন্নি ধর্ম, বেদাতি ধর্ম, এই নমরুদি ধর্ম, এই দাজ্জালি ধর্মের এক উম্মত, এক বাপ সারা ছেলে। আমি তার উপাধি দিয়েছি বাপ সারা সন্তান। এই বাপ সারা সন্তান এর সাথে আমি মেসেঞ্জারে যোগাযোগ করেছি, এই বাপ সারা সন্তান আমার মেসেজের রিপ্লাই পর্যন্ত দেয় না। এই বাপ সারা সন্তানগুলা এমন গুমরা, এমন নষ্ট যে এর কোনো ইয়ত্তা আপনি খুঁজে পাবেন না। এদের জন্ম যে কোন পদ্ধতির উপর হয়েছে, দুই পাওয়ালার দ্বারা হয়েছে নাকি চার পাওয়ালার দ্বারা হয়েছে, এটা আপনি মানে বুঝতে পারা মুশকিল হয়ে যায়। এই বাপসারা সন্তানটা যদি আসলে এর ভিতরে কিছু থাকতো বা এর ভিতরে কোরআন হাদিসের কোনো এলেম বা এই এরা যে সমস্ত নাপাকি করতেছে এর সম্পর্কে কোনো জ্ঞানই থাকতো, এই নমরুদের ছেলেটা অন্তত মেসেজের জবাব দিত। এবং আমি সেখানে ভিডিওর লিঙ্ক দিয়েছি, সেখানে থাম্বনেল দিয়েছি, এর কমেন্ট বক্সের মধ্যে দিয়েছি, কিন্তু এই না মানে বাপসারা ছেলেটা এর কোনো রিপ্লাই দিতেছে না। কারণ এই বাপসারা ছেলেটার ভিতরে কিছুই নেই। এই বাপসারা ছেলেটা এই সমস্ত আবুল তাবুল, এই সমস্ত নষ্টামি করে সে তার মার্কেট ধরে রাখতে চায়। মুফতি রাকিবুল ইসলাম, সে একজন মুফতি মানুষ। হ্যাঁ, সে যদি এই কথা বলে থাকে, এবং এটা বলেছেন তিনি যে তোদের এই এই বিদাতি, এই ঈদে মিলাদুন্নবী নামে যে বেদাত, এর উপরে আমি লাথি মারি, এটা তিনি সত্য কথা বলেছেন। যারা এটাকে আজকে ইমানের মাপকাঠিতে দাঁড় করিয়ে দিয়েছে, এই জন্য তারা আজকে বেঈমান, গুস্তাখে রাসূল ইসলাম থেকে খারিজ করে দিতেছে। আজকে এখানে ডিজে বাজানো হচ্ছে, এই সমস্ত নাপাক। আর এই কথাটা তিনি স্বাভাবিকভাবে বলেন নাই, যখন ওই কথাটার ওইরকম একটা সিচুয়েশন আসছে, পরিবেশ ওরকম হয়ে গেছে, ওই বিষয়ে তিনি ওইভাবে বলেছেন। তো কিন্তু তাকে যে এইভাবে তার মুখে দাড়ি, সুন্নতি দাড়ি, এই জুতার বাড়িটা যে দিতেছে, এটা কি দাড়ির উপর পড়তেছে না? এই দাজ্জালের বীজ, এই নাজায়েজ, এই বাপ সারা ছেলেটা, একে যদি আপনারা আমার মেসেজ তো এ নমরুদের ছেলে, এই বাপ সারাটা তো ইয়া করে না, আপনারা কেউ বলিয়েন তো, এ বাপ সারা, তো তুই তোর এই যে নাপাক খাস, এই নাপাকের বিপরীতে তিনি কথা বলেছেন, ওই নাপাকের উপর তিনি লাথি দিতে চেয়েছেন, কিন্তু তুই যে নবীর সুন্নাহর উপর জুতা মারলি, এটা কি তুই বেঈমান হবি না? নবীর সুন্নাহকে কেউ যদি হাকারত করে বা অসম্মানী করে, তাহলে সে কি বেঈমান হবে না? তার ঈমান থাকবে? তোর মতো এইরকম বাপ সারা ছেলে তোর উপরেও লাথি, এবং আমি আবার নতুন করে বলতেছি তোর উপরেও লাথি, এবং তুই যে সমস্ত যেই এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী বা এই সমস্ত ইবলিশের নাপাকের জন্য তার উপর জুতা মারতেছিস, ওর উপরে উনি যদি বলছে একশো বার, আমি বললাম এক হাজার বার লাথি। তোর ওই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর উপর এক হাজার বার লাথি, এবং তোর উপরে এবং তোর মতো যতগুলা নাজায়েজ এবং বাপ সারা আছে তাদের উপরে এক হাজার বার লাথি। দেখেন এখন এই নমরুদের ছেলে এই বাপ সারাটা কি নিয়ে আসছে, ও জুতা মারতেছে একজন আলেমের মুখের উপর, আর তারে না বাদ দিলি, তারে না না মানলি, তোর আব্বা হিসেবে না মানলি সেটা ভিন্ন কথা, কিন্তু তার মুখে তো দাড়ি, সুন্নতি দাড়ি, এখানে এইভাবে জুতা মারাটা। দেখেন এই যে সুন্নি, এই বেদাতি ধর্মের এই নমরুদের ছেলে নাজায়েজ গুলা কত আছে, কিন্তু এটা নিয়ে কেউ বলতেছে না, কেউ কথা বলতেছে না। হ্যাঁ, তুই তাকে নিয়ে অনেক কিছু বলতে পারিস, কিন্তু তার মুখে সুন্নতি দাড়ি, এখানে জুতা মারাটা কেমন হলো? আল্লাহ নবীর সুন্নাহর উপর, এই দাড়ির উপর কি জুতা পড়তেছে না? এই নমরুদের সন্তানরা এরকম। এই জন্য আমি বলি, মাথা নষ্ট না হলে যেমন কেউ পাগলা গারদে যায় না, ইমান আকীদা এবং ভিতর বিবেক নষ্ট না হলে, মনুষ্যত্ব নষ্ট না হলে কেউ সুন্নি নামক সুন্নির দলে যায় না। এবং কাদিয়ানি এটা আলাদা একটা ধর্ম, ইসলামের কাছাকাছি ইসলাম না। শিয়া এটা আলাদা একটা ধর্ম, ইসলামের কাছাকাছি ইসলাম না। ঠিক একইভাবে সুন্নি সুন্নি নামক সুন্নি বেদাতি ধর্মী, এটা হচ্ছে ধর্ম, এটা হচ্ছে ইসলামের বাইরে আলাদা একটা ধর্ম, এটা ইসলাম না। মহান মালিক পুরো উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।